আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন বরকে দেখার জন্য মুরব্বিদের ঢল নেমে এসেছে, মানে সবাই হচ্ছে বরকে দেখতে আসছে। কেউ তো বরকে আগে দেখে নাই, তা হচ্ছে বরকে দেখতে আসছে। আর হচ্ছে ওদেরকে খাওয়ানোর জন্য বসানো হয়েছে, মানে আপাতত বর আর বরের ফ্যামিলির হচ্ছে আপ্যায়ন চলছে আর কি। খাওয়া দাওয়া করে নিক, তারপর হচ্ছে ওরাও স্টেজে বসবে। উনি বসেছে আর হচ্ছে শালিকার ওনার সাথে দুষ্টুমি করছিল। মানে দুলাভাই আর শালিকার সম্পর্ক তো ওইরকমই হয়, মজা হাসি মজা সব ঠাট্টা চলছিল। সব শালিকারা তো ওনার পিছেই লেগেছিল, মানে ওনাকে একটা একটা কথা বলে বলে লেগ ফুল করছিল। তবে জিনিসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল আর সবাই হাসাহাসি করছিল, মজা করছিল। গায়ে হলুদের রাতে আমার সাথেও দুলাভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার না কেমন জানি ভাইয়ের সাথে কথা বলতে লজ্জা লাগছিল, তাই হচ্ছে আমি অত কথা বলি নাই, বাইর হয়ে চলে এসেছি জাস্ট পরিচয়টা দিয়েই। তবে বাকিরা কিন্তু খুবই কথা বলে। আমি এমনিতে বাচাল হলেও মানে হঠাৎ করে কারোর সাথে মিশতে পারি না। বরে খাওয়া দাওয়ার পরে বরকে নিয়ে স্টেজে চলে এসেছে। স্টেজে চলে এসে মানে অনেকগুলো ছবি টবি তুলে তারপর হচ্ছে বররা ওদের বাড়িতে চলে গেল। আর হচ্ছে আমরা সবাই মিলে ঘুমাতে চলে গেলাম। মানে এখন প্রায় পাঁচটা বাজছে সকাল, ভোরের আলো প্রায় ফুটে গেছে। আমি তো শুয়ে ঘুমিয়ে পড়লাম, তারপর হচ্ছে সকাল হয়ে গেল। প্রায় সকালে ঘুমাতে গেছিলাম, এখন হচ্ছে প্রায় রাতের সরি দিনের এগারোটা বাজে। এগারোটা বাজে আমরা সবাই বসে গেলাম হচ্ছে খাওয়ার জন্য, কারণ হচ্ছে প্রচুর মেহমান আসবে। আর বিয়ে যেহেতু বাড়িতে, বাড়িতে তো প্রচুর মেহমানই আসে, তাই হচ্ছে আমরা বাড়ির লোকেরা আগে ভাগেই বসে গেছি যাতে যাতে পরে দিয়ে কোনো সমস্যা না হয়, কারণ অতিথিকে আপ্যায়নের দায়িত্ব তো বাড়ির লোকেদেরই। তাই হচ্ছে বাড়ির লোকেরা আগে খেয়ে দিয়ে তরতাজা হয়ে নিক, তারপর হচ্ছে অতিথিকে খাওয়ানো হবে। বিয়েতে বেশি ভিডিও করে নেই, কারণ বিয়ের সময় অনেকগুলো ফাংশন রিচুয়াল ছিল যেগুলো হচ্ছে শালিকারা করে, আমি হচ্ছে ওগুলো এনজয় করতে চেয়েছিলাম, তাই হচ্ছে আর ওইসবের ভিডিও করা হয়নি। বিয়ে কমপ্লিট হওয়ার পরে আবারও চলে এলাম নিজের জায়গায়, মানে শহরে আর কি, টানের ইয়া করে। আমার বোনকে তো বিদায় দিয়ে দিলাম, প্রচুর মিস করবো ওকে, কারণ ও হচ্ছে আমার কাজিন হলো আমার কিন্তু বেস্ট ফ্রেন্ডেরই মতো, মানে আমার সবচেয়ে ফেভারিট কাজিন যাকে বলে সে হচ্ছে ও। আমরা দুইজন বোন থেকেও কিন্তু বান্ধবীর মতো বেশি, আমাদের এজ প্রায় সেম, তাই হচ্ছে মানে আমাদের বন্ধুত্বটা একটু বেশি গাঢ়, মানে বোনদের চেয়ে আর কি। আমরা বোন কম বান্ধবী বেশি বললেই চলে। আমরা দুইজন একজন আরেকজনের সাথে সব কথাই শেয়ার করি, তাই হচ্ছে ওর বিয়েতে ওর বিদায়ের সময় আমার খুবই কষ্ট হয়েছিল। আল্লাহ হাফেজ।